আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের খুবই মজাদার এবং দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। আপনারা তো অনেকে কচুর লতি খেয়েছেন, কিন্তু কচুর লতির ভর্তা খেয়েছেন কি? খেলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই কচুর লতির ভর্তা আপনাদের মাছ মাংসের স্বাদও ভুলিয়ে দিবে, এত মজা। শুধুমাত্র কচুর লতির ভর্তা দিয়ে প্লেটের ভাত নিমিষে শেষ হয়ে যাবে, এটা এত মজা। আপনারা অবশ্যই একবার হলো ট্রাই করলে অবশ্যই বুঝবেন। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কচুর লতি। আমি কচুর লতিগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কচুর লতির অবশ্যই উপরে ছালটা ছিলিয়ে নিতে হবে। আমার এখানে কচুর লতি প্রায় আটশো গ্রামের মতো হবে। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, মাঝখানে ছিঁড়ে দুভাগ করে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি রসুন পেঁয়াজ কুচি। আমি এখানে বেশ কিছু পরিমাণে রসুন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। রসুন পেঁয়াজগুলো এক থেকে দুই মিনিট খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় চার পাঁচটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখানে কেটে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ। আমি এখানে আধা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। আমি কচুর লতিটা একটু ঝাল ঝাল করব। তার সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো মাংসের মশলা। আমি এখানে মুরগির মাংসের মশলাটা অ্যাড করছি। এটা অ্যাড করলে কচুরলতির ভর্তাটা খুবই মজা লাগে। তার সাথে অ্যাড করছি জিরা গুঁড়া। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি আর কোনো রকম মশলা অ্যাড করব না। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি এতে অ্যাড করে দিচ্ছি কচুরলতি। কচুরলতিটা অ্যাড করে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে মশলাটা খুব ভালো করে কচুরলতির গায়ে লেগে যায়। এই কাজটা আমি একটু দুই তিন মিনিট ধরে করব। কচুরলতিটাও কষিয়ে নিব খুব ভালো করে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখানে আমি বেশি পানি অ্যাড করিনি। পানিটা অ্যাড করে আবারও হালকাভাবে নেড়ে চেড়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে দিব যাতে তলায় লেগে না যায়। আমি কচুরলতিতে পানিটা দিয়েছিলাম কচুরলতি সিদ্ধ হওয়ার জন্য। কচুরলতি গলা চুলকায়, যার কারণে আমি এখানে লেবুর রস অ্যাড করছি। লেবুর রস অ্যাড করলে কচুরলতিটা গলা চুলকাবে না, তার সাথে কচুরলতিগুলো ঝাল ঝাল টক টক খেতে খুবই ভালো লাগবে।
আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে দুর্দান্ত মজা লাগে। এভাবে কচুরলতিগুলো নেড়ে চেড়ে চামচ দিয়ে খুবই মিহি করে আমরা এটা ভর্তার মতো করে নিব। আমার কচুরলতির ভর্তাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কচুরলতি ভর্তার ফাইনাল লুক। এটা দিয়ে আপনারা গরম গরম ভাত খাবেন, দেখবেন খুবই সুস্বাদু লাগছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।